নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। এই মুহূর্তে যে লেটেস্ট নিউজটি আপনাদেরকে দেব, এটা অত্যন্ত গর্বের এবং অত্যন্ত বাঙালি হিসাবে যেমন বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য এই খবরটি করতে পেরে আমি গর্বিত এবং আনন্দিত, পাশাপাশি অবশ্যই আমাদের সমস্ত বাঙালির পক্ষে এটা ভীষণ আনন্দের এবং চরম গর্বের। আপনারা হয়তো জানতে চাইছেন যে বিষয়টা কি, যে কি বিষয়ে আজকে আমি এই প্রতিবেদনটা আপনাদের কাছে নিয়ে এসেছি। অবশ্যই বলবো যে কি বিষয় নিয়ে প্রতিবেদনটা নিয়ে এসেছি, তবে সঙ্গে থাকুন বিধাননগর বার্তার এবং দেখতে থাকুন বিধাননগর বার্তা। দর্শক বন্ধু, আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে প্রতিবেদনটা করব এবং যে বিষয়টি অন্যান্য মেন স্ট্রিমের মিডিয়া এই মুহূর্তে খবর করেনি, মেন স্ট্রিমের মিডিয়া তারা এই ধরনের খবর থেকে অনেকটা পিছিয়ে, বিধাননগর বার্তা কিন্তু যে খবর মেন স্ট্রিমের মিডিয়া করবে না সেই খবরও খবর করবে, সমস্ত খবর করবে, সাহসিকতার সঙ্গে খবর করে বিধাননগর বার্তা। আমাদের যাত্রাপথ হয়তো বেশি দিন হয়নি, সবে শুরু করেছি, কিন্তু বিধাননগর বার্তা কিন্তু কোনো খবর কোনো খবর বাদ দেবে না, সত্যের মুখোমুখি হতে সর্বদা প্রস্তুত, সব রকমের খবর করে বিধাননগর বার্তা। আর আজকে এই মুহূর্তে যে খবরটি আপনাদের দেব তা অত্যন্ত গর্বের এবং অত্যন্ত সুন্দর একটি খবর, যা হয়তো আপনার বুকটাকে আরো চওড়া করে দেবে যদি আপনি একজন বাঙালি হন। হ্যাঁ বন্ধু, দর্শক বন্ধু, তাই কারণ আমাদের প্রখ্যাত গায়িকা ইমন চক্রবর্তী তার গানের জন্য অস্কারের নমিনেশন পেলেন। ব্যাপারটা বুঝলেন না ঠিক, বুঝিয়ে বলছি আপনাদের। এবার ইমন চক্রবর্তী নামটি নিশ্চয়ই আপনারা শুনেছেন যে ইমন চক্রবর্তীর গলায় আপনারা অনুপম রায়ের লেখা কথা এবং সুর, গীতিকার এবং সুরকার অনুপম রায়ের যে গান, সেই গান আপনারা যার গলায় শুনেছেন, অত্যন্ত ভালো গেয়েছেন যিনি এই গানটা, তুমি যাকে ভালোবাসো স্নানের ঘরে বাষ্পে ভাসো তার জীবনে ঝড়। বন্ধু, আমি তো গায়ক নই, তাই গানের কলিগুলো শোনালাম আপনাদের। অভূতপূর্ব গানটি গেয়েছেন ইমন চক্রবর্তী তার নিজের গলায়, এটা আপনারা সবাই শুনেছেন।
তুমি যাকে ভালোবাসো স্নানের ঘরে বাষ্পে ভাসো, তার জীবনে ঝড়, আমার দরজায় খিল দিয়েছি আমার দারুণ জ্বর, তুমি অন্য কারোর সঙ্গে অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। হ্যাঁ, কথা এবং সুর অনুপম রায়ের হলেও দুর্দান্ত দুর্দান্ত গানটি গেয়েছেন প্রখ্যাত গায়িকা ইমন চক্রবর্তী। এবার ইমন চক্রবর্তীরই গাওয়া একটি গান, এই প্রথমবার কোনো বাংলা গান অস্কার পাওয়ার জন্য অস্কার পাওয়ার জন্য নমিনেশন, আগে নমিনেটেড হতে হয়, নমিনেশন পেল। এই এইটা আমাদের কাছে একটা বিরাট গর্বের, বাঙালিদের কাছে, এবং বিরাট একটা অনুভূতি দর্শক। তো আমি বলবো যে আপনারা ইমন চক্রবর্তীর গান যারা শুনেছেন এবং যারা শোনেননি প্রত্যেকেই ইমন চক্রবর্তীর এই গাওয়া গানটি, যেটি তিনি পথ শিশুদের নিয়ে গেয়েছেন, গানটির নাম ইতিমা। গানটির নাম হচ্ছে ইতিমা। পথ শিশুদের নিয়ে গাওয়া এই গান, এটি কিন্তু এবার অস্কারের নমিনে নমিনেশনের জন্য স্বীকৃতি পেল। অর্থাৎ Emon Chakraborty got nomination in Oscar and the first time first time the Bengali song Itima got nomination for Oscar. এটা আমাদের কাছে গ্রেট গ্রেট নিউজ এবং অত্যন্ত প্রাউড আমরা একজন বাঙালি হিসাবে, এবং আমরা শুধু বাঙালি হিসাবে নয়, ভারতবর্ষের কাছেও গর্বের, বাংলা তথা ভারতবাসীর কাছে অত্যন্ত গর্বের। কারণ অস্কারের জন্য যখন যায়, মনে রাখবেন সারা বিশ্বের মঞ্চে সেটা, বিশ্ব মঞ্চে সেটা স্বীকৃতি পায়। তো অবশ্যই ইমন চক্রবর্তীর গান যখন বিশ্বের দরবারে অস্কারের স্বীকৃতি পাওয়ার জন্য গেল, একজন বাঙালি হিসাবে গর্ব হয়ে বই কি। অবশ্যই এ ব্যাপারে যেটুকু জানা গেছে যে উনআশিটি গান, সেখানে উনআশিটি গান সিলেক্ট করা হয়েছিল, তার মধ্যে একটি গান হচ্ছে ইমন চক্রবর্তীর এই গান। এবং এই তালিকায় ইমন চক্রবর্তীর গাওয়া এই গান, এই যে যেটি বললাম দর্শক বন্ধু, ইতিমা, এখানে পথ শিশুদের নিয়ে যে গানটি করেছেন তিনি, সেটি কিন্তু এবার অস্কারের জন্য যাচ্ছে, কারণ নমিনেটেড হয়েছে। আমরা আশা রাখব যে ইমন চক্রবর্তীর এই গান অস্কার পুরস্কারটাও লাভ করুক। বাঙালি হিসাবে, একজন ভারতবাসী হিসাবে অত্যন্ত গর্বিত বোধ করব আমরা সবাই। তাহলে এটি হচ্ছে, একটু একটু বিস্তারিত বলি দর্শক বন্ধু আপনাদের। পরিচালক ছিলেন ইন্দিরা ধর, আর সিনেমা বা মুভিটির নাম ছিল পুতুল। অর্থাৎ ইন্দিরা ধর মুখার্জি পরিচালিত ইন্দিরা ধর মুখার্জি পরিচালিত যে মুভি, তার নাম হচ্ছে পুতুল। এই পুতুল ছবিরই একটি পুতুল ছবিরই একটি অংশে গান গেয়েছেন ইমন চক্রবর্তী, যে গানটি হচ্ছে ইতিমা। আর এই ইতিমা যে গানটি, এই গানটির জন্যই কিন্তু অস্কারের নমিনেটেড হয়েছে এই পথ শিশুদের নিয়ে গাওয়া ইমন চক্রবর্তীর এই গান। তো দর্শক বন্ধু, আমি ইমন চক্রবর্তীর গাওয়া এই গান, যেটি অস্কারের জন্য অস্কারের জন্য যেটি নমিনেটেড হয়েছে, আমি ইমন চক্রবর্তীকেও অসংখ্য অভিনন্দন অসংখ্য অভিনন্দন জানাই এবং আমরা আশা রাখব আপনি আরও সফল হন এবং আপনি বাঙালিকে আবার বিশ্বের দরবারে নিয়ে যাবেন, এই আশা রেখে দর্শক বন্ধু, আমার প্রতিবেদনটি কেমন লাগলো আপনারা বলবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাবেন। নমস্কার।